বিশ্বের সবচেয়ে শকিং খবর, আমেরিকা এবার সামরিক বিমানে করে ভারতীয়দের ফেরত পাঠাল। ভাবুন তো, আপনি কখনো কল্পনাও করতে পারবেন কি এমন ঘটনা ঘটবে? অবিশ্বাস্য এক পদক্ষেপ। আমেরিকা, যেটি কখনোই এমন কঠোর সিদ্ধান্ত নেয়নি, এবার সেই সিদ্ধান্তের কথা বলছে। 2024 সালের 5 ফেব্রুয়ারি আমেরিকা সামরিক বিমান থেকে ভারতীয় অভিবাসীদের ফেরত পাঠিয়েছে। কি ঘটছে? ডোনাল্ড ট্রাম্পের শাসনকালে একের পর এক চমক। ট্রাম্প যখন প্রথমবার প্রেসিডেন্ট ছিলেন, তখনও এমন ঘটনা ঘটেছিল। এবার কি সব কিছু পাল্টে যাচ্ছে? সান অ্যান্টোনিও বিমানবন্দর থেকে উড়াল দেয়া C-17 সামরিক বিমান পাঞ্জাব পর্যন্ত গিয়েছে। গুয়ামে এক বিরতি নিয়ে পাঞ্জাবে এসে থামল। পাঞ্জাবে বিমানবন্দরে নিরাপত্তা ছিল আকাশচুম্বী। এটা কি একটা নতুন যুগের সূচনা? 2024-এ যখন বাইডেনের শাসন চলছে, তখনও ভারতের অভিবাসীদের ফেরত পাঠানো হয়েছিল, কিন্তু এই প্রথমবার সামরিক বিমানে। এর পেছনে কি কোনো বড় রহস্য লুকিয়ে আছে?